খুব সুন্দর লাগছে। এরকম একটা মান্তাসা প্রভুকে বানিয়ে দিতে হবে। ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছিস নাকি? হ্যাঁ বাবা, বাজার করার দায়িত্ব তোর ঘাড়ে দিয়েছে। এবছর বৃষ্টিটা বেশি, ঠান্ডাটাও পড়বে জানেন, মনে হচ্ছে। পেটের পোলা পড়ে যাবে খেতে না দিলে, এই রকম হাক ডাক। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। সোমবার সকাল থেকেই ভাবতে শুরু করি যেন রাত পোহালে শুক্রবার চলে আসে। সোমবার থেকে শুক্রবারের মাঝখানের দিনগুলো আমার মোটে ভালো লাগে না গো। কাজ কাজ কাজ, মনে হয় নিজের জন্য এক ফোঁটা সময় পাচ্ছি না। আর কাজকর্ম না করলে কেউ মেরে ফেলবে, কেটে ফেলবে, বুঝেছেন? তবে শনিবারটা নিজের মতন করে একটু সময় পাই, নিজের মতন করে দিনটাকে কাটাতে পারি, তাই ওই দিনটার অপেক্ষা। কিন্তু কাজকর্ম না থাকলে ছুটি ছাটার মজা পাওয়া যায় না, তাই না? জীবনটা তাহলে একঘেয়ে হয়ে যেত। সে যাই হোক, ইন্দ্র চিড়া খেয়ে বেরিয়েছে। কালকে তো মাছ খেয়েছি, আজকে নিরামিষ খাবো, ঠিক আছে? প্রত্যেক দিন মাছ খেলে আবার জিভে চড়া পড়ে যাবে। তো আজকে কি রান্না করব? একটা চাল কুমড়ো রয়েছে, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রান্না করি। আর কালকে এনেছিল, কি এনেছিল, এই যে কুমড়ো ফুল, এই কুমড়ো ফুলের বড়া করব। আর আজকে রাইফেল ক্লাব থেকে এত ঢ্যাঁড়স কুড়িয়ে নিয়ে এসছে। এসেই বলছে, ভাবলাম তোমার মায়ের বাড়িতে একটুখানি দিয়ে আসবো, ভুলে গেছি, পুরোটা ধরে বাড়ি নিয়ে আসলাম। আমি বাবা, এই ঢ্যাঁড়স আমি আর আমার মায়ের বাড়িতে দিতে যেতে পারবো না, 20 টাকা গাড়ি ভাড়া লাগে। হ্যাঁ গো, আসা যাওয়াতে 40 টাকা। ওই 40 টাকা মায়ের হাতে দিলে মা এর থেকে বেশি ঢ্যাঁড়স কিনে খেতে পারবে, তাই না গো? হিসাব করে চলতে হবে। আমি খুব কিপটে মানুষ গো, এত অভাব দেখেছি, এত অভাব দেখেছি, এখন আনাড়ি পয়সা খরচা করতে কিংবা কেউ খরচা করছে দেখলে গায়ের ভেতরে একটা জ্বলুনি হয়, বুঝেছেন? তাই আমাকে যদি আপনারা বলেন কিপটে তো কিপটে, আর যদি বলেন সঞ্চয় তো সঞ্চয়। কি করবো বলুন, যেমন আছি তেমনভাবে কেটে গেলেই ব্যাস, ভগবানকে ধন্যবাদ। চলেন, ভাল লাগছে আমাকে? বাইরে গনগনে রোদ উঠেছে। কাল রাতে মুষলধারে বৃষ্টি, এবছর বৃষ্টিও হচ্ছে গো। আর যখন হচ্ছে মানে সব ভাসিয়ে নিয়ে চলে যাবে এই রকম। এবছর বৃষ্টিটা বেশি, ঠান্ডাটাও পড়বে জানেন, মনে হচ্ছে। সকাল থেকে আমি খুব ডাউন ফিল করছিলাম, তা পুপুর সঙ্গে আধা ঘন্টা এক ঘন্টা চায়ের কাপ হাতে নিয়ে গল্প করতে করতে সেই ডাউন ফিল ব্যাপারটা কমেছে। খুব বেশি উচ্ছ্বাসিত হয়েছি তাও না, তবে কালকে এক কাকিমা আমাকে বলল যে আমি যে এই সাদা চন্দনের টিপটা পরি, এটা যদি লাল চন্দনের টিপ হয় তাহলে আমাকে দেখতেও ভালো লাগবে, আর আমার যে মনের অবস্থাটা কখনো এরকম সেরকম হয়ে যাচ্ছে সেটাও অনেকটা কাটবে। বুঝতে পারছেন কি বলছি? তা আমি বললাম আমি তো কৃষ্ণ ভক্ত, আমাদের তো সাদা চন্দনই চলে, যারা শক্তি মন্ত্র মানে শক্তি পুজো করে তারা লাল চন্দন পরে। বলছে তাতে কি হয়েছে, এই সাদা চন্দনের মধ্যে একটুখানি কেশর কর্পূর দিয়ে বাটবে, তা ভগবানেরও সেই চন্দন পছন্দ, আর ওই চন্দনের টিপ যখন কপালে দেবে একটু লালচে লালচে ভাব আসবে, দেখো তোমার ভালো হবে। আমি ওনাকে চিনিও না জানিও না, উনি নিজে থেকেই কথাটা যখন বললেন না, আমার মনে হয় না ভগবান তো ওপর থেকে এসে আমাকে কিছু বলতে পারবে না, কিছু শোধরাতে পারবে না, মানুষের মধ্যে দিয়েই হয়তো আমাকে বলাচ্ছে করাচ্ছে। বুঝতে পারলেন কি বললাম? কাল থেকে এই চন্দনের কালারটা লাল হয়ে যাবে। আমাকে একজন কাশ্মীর থেকে কেশর এনে দিয়েছে, সেই কেশরটা ঠাকুর ঘরে মনে করে নিয়ে যাব। যদি মনে থাকে তো কাল থেকে লাল চন্দন, আর না হলে সাদা চন্দন। আমি ওই গোপালকে টিপ পরানোর পরে আঙুলে যেটুকু চন্দন লেগে থাকে সেটা এদিক ওদিকে না মুছে কপালে একটুখানি দিই, আর তারপরেরটা এরকম চুলের মধ্যে মুছে নিই, বুঝেছেন? সেদিনকে লোটে মাছের মধ্যে বেগুন দেবো বলে চিকন চিকন করে কেটেছি, দেখি অনেকটা হয়ে গেছে, কিছুটা এয়ারটাইট ব্যাগে ভরে রেখে দিয়েছি। একটু উচ্ছে থাকলে সেই দিয়ে এই বেগুনটা ভেজে নিতে পারতাম, কিন্তু উচ্ছে নেই তো। চাল কুমড়োটা কোথায় গো বাবা? সবজি বাজারের ডাব্বা খালি, সবজি বেশি আনতে না বলেছি তো। এখন লোকটা আমার কথাবার্তা শুনছে, আবার কখন মাথা বিগড়ে যাবে, নিজের মতন করে করবে সব।
তো চলুন বন্ধু, আমি এর আগে এই চাল কুমড়োর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি কি না জানি না, তবে আজকে যখন রান্না করছি ভাবলাম একটুখানি আপনাদের বলেই দিই। চাল কুমড়োটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর ভেতর দিকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রয়েছে, ওই দেখুন টুকি টুকি খেলছে। আর এখানে ভাজা মুগ ডালটা ভালো করে ধুয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ চাল কুমড়োটা সিদ্ধ যখন হবে সেখান থেকেও অনেকটা জল বেরোবে। এবারে চাল কুমড়োটা দিয়ে দেওয়ার পরে ভেজানো মুগ ডালটা ওপরে দেব। মুগ ডাল কিন্তু নিচে দেবেন না, তাহলে বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাতে মুগ ডাল একটু ডাঁটো ডাঁটো থাকলে তবেই রান্নাটা ভালো হবে। সব ঠিকঠাক সেদ্ধ হলে তবেই রান্নাটার স্বাদ আসবে। আর প্রেশার কুকার তো চরম গদ্দার, যতক্ষণ না ঢাকনা খুলছি ততক্ষণ আমার ভয় কাটে না যে প্রেশার কুকারের ভেতরের জিনিসটা আমার মনের মতো সেদ্ধ হয়েছে না প্রেশার কুকার নিজের মনের মতো সেদ্ধ করতে গিয়ে গলিয়ে পাকিয়ে একাকার করে দিয়েছে। তবে ডালটাকে দুখানা সিটি দিয়ে নামাবো।
এখানে কুমড়ো ফুলের বোটা ছাড়িয়ে লবণ জলে ভিজিয়ে রেখেছি, যদি পোকামাকড় থাকে বেরিয়ে যাবে।
আর যে ঢ্যাঁড়সটা রাইজিং ক্লাব থেকে এনেছে একদম টাটকা, তো যেভাবে রান্না করব সেভাবেই ভালো লাগবে। একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব। এবছরে ওই পটল চচ্চড়ি কেন বলছি, ঢ্যাঁড়স চচ্চড়ি খাওয়াই হলো না। দেখি তো, এই ঢ্যাঁড়স বুড়া হয়ে গেছে গো, এই মরেছে, একটারও তো মাথা ভাঙা যাচ্ছে না। এই ঢ্যাঁড়সটা পুরো বুড়ো।
আর এই দেখুন ডালটাকে দুখানা সিটি দিয়ে নামিয়েছি, জল একেবারে শুকিয়ে গেছে। এর মধ্যে একটুখানি জল অ্যাড করব। আর সেদ্ধ করার সময় শুধু লবণ দিয়েছিলাম, হলুদ দিইনি কিন্তু। মুগ ডালের মধ্যে আগে থেকে হলুদ পড়ে গেলে ডাল জ্যাংলা লেগে যায়। এবারে ডালটাকে সম্বার দেব। তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে একটু হিংও দিতে পারেন। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল চাল কুমড়ো এর মধ্যে ঝপ করে ঢেলে দেবো। এবারে ঘন ঘন করে নাবাতে হবে। আপনারা যদি চান পাতলা পাতলা করবেন করতে পারেন, তবে ঘন করলেই স্বাদ আসে। একটুখানি ঘি, একটুখানি ভাজা মশলা দিয়ে নাবিয়ে রাখলেই হয়ে যাবে মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট, দারুণ হয়। আর আজকে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ির মধ্যে একটু সর্ষে বাটা দিতে ইচ্ছা হলো, কিন্তু সর্ষে বাটা খেয়ে আমি সহ্য করতে পারি না, গলা বুক জ্বলবে, পেটে ব্যথা করবে। সেই কারণে সর্ষেটাকে মিক্সির মধ্যে লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে ছাবড়াটা ফেলে দেবো, আর বাদবাকি যে অংশটা বাটির মধ্যে রয়েছে এটা ঢ্যাঁড়স আলুর চচ্চড়িতে দেবো। আপনারা সর্ষে বাটার তরকারি খেতে চাইলে সর্ষেটাকে বেটে ছেঁকে নিয়ে তরকারির মধ্যে দেবেন, খুব একটা অসুবিধা হয় না।
আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। কুমড়ো ফুলের বড়া ভাজতে বসিয়েছি, এটা হালকা করে ভেজে তুলে নিয়েছি। হ্যাঁ, খাওয়ার সময় আরেকবার তেলের মধ্যে এপিট ওপিট করে নেবো, যেটুকু তেল আছে তার মধ্যেই করবো, আর তেল দেওয়ার সিন নেই, তাহলে বেশ মচমচে হবে। আরও এক ব্যাচ ভাজতে হবে, ছোটো জায়গা না। এই হলো ঢ্যাঁড়স চচ্চড়ি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। একটু কাঁচা লঙ্কা টমেটো বেশি করে দিয়েছি, টক টক ঝাল ঝাল। আর এই হলো মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়োর ঘন্ট। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ দিনে, আর বলবেন MAMON তুমি কি শেখালে। ও হো হো হো, একদম হালকা আছে ভাজছি। আমি যে তাড়াতাড়ি রান্নাটা বসাবো, সুজাতা তো 10:40-এর আগে বাসন মাজতেই আসে না, আর আমার সব বাসন একটা একটা করে এঁঠোর মধ্যে পড়ে থাকলে সেগুলো যতক্ষণ না ধোয়া হবে আমি পরের দিনে রান্না কিছু করতে পারবো না। তাই ভাবছি আজকে ওই প্রয়োজনের বাসন কোসন আমি মেজে রাখবো, তারপরে সকালে রান্নাটা চাপিয়ে দেব। সকালে রান্না হয়ে গেলে দেখেছি সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়, অনেকটা। আগে তো তাই করতাম গো, 12টার মধ্যে রান্না কমপ্লিট, হোটেলে তালা। আর এখন 12টায় রান্নাঘরে ঢুকি, রান্না নাবতে নাবতে 2টো 2:30 বেজে যায়। শশার চোকলা শুদ্ধ খেতে বলেছে আমার গুরুদেব।
অল্প দেবে আমাকে, অল্প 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 অল্প।
কেন?
ছেড়ে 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 ছেড়ে।
একটু বাবাইকে দেবো। এরা কেউ পেঁয়াজ খায় না জানো, কাঁচা পেঁয়াজ খেতে চায় না।
এখানে ইন্দ্রর ভাত বেড়ে রেখেছি, উনি ফেসবুকে ডুবে গেছে, দেখবো। আমাকে যদি বসে থাকতে দেখতো, ওরে বাবা রে বাবা, পেটের পোলা পড়ে যাবে খেতে না দিলে, এই রকম হাঁক ডাক। এখন বেড়ে বসে আছি, টেবিলের সামনে আসবে না, খেতে দেরি আছে। আমি জানি অনেকের ঘরেই এরকম হয়, খাবার বেড়ে বসে থাকো কেউ আসবে না, আর যখন আমরা বসে থাকবো। ইন্দ্র সন্ধে পুজো দিয়ে বেরিয়ে গেছে। কখন থেকে বলছি এখানকার লাইটটা জ্বালা, সন্ধে লেগে গেছে, ঘর বাড়ির সবকটা লাইট না জ্বালালে ঠাকুর তো ঘরে ঢুকতে যাবে, হোঁচট খাবে রে। কে কার কথা শোনে। পাখাটা কি চালিয়ে দিলাম? এতকাল এই বাড়িতে বাস করছি, তাও পাখা সুইচ কোনটা, লাইটের সুইচ কোনটা সবসময় গুলিয়ে যায়।
আমি আরে আমি আরেকদিন
এই আমার টি শার্টটা কোথায় রে, ব্যায়ামের টি শার্টটা এখানে রাখলাম না নিচের ঘরে নিয়ে গেলাম?
ও সাইজ আমি জানি।
ও আর এই জগতে নেই।
আমি আমি
চলুন, হ্যাঁ আজকে আমারও যেতে ইচ্ছা করছিল না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরোতে হবে। যাচ্ছি কেন বলুন তো, এর আগের দিন যে মায়না দিয়েছিলাম, মায়নার কার্ডটা ওই টেবিলে রেখে তারপরে ভুলে গেছি। আজকে গিয়ে প্রথমেই মনে করাবো যে আমার মায়নার কার্ডটা কোথায়, হারিয়ে গেলে বলবে দেখো এইটুকু কাগজেরও দায়িত্ব নিতে পারে না, 3 মাসের মধ্যে একখানা কার্ড হারিয়ে ফেললো, বুঝেছেন? লজ্জার ব্যাপার না। এখন রান্না করব ডিমের ঝোল, বুঝেছেন? আমি আর বুবু অন্য কিছু করে খেতে পারি, কিন্তু ইন্দ্র হরিণখাটার ডিমটা টেবিলের ওপরে রয়েছে তো, মনে হচ্ছে একটুখানি মানে গরম গরম ডিমের ঝোল দিয়ে ভাত খাই। ওখানে বাসনের মধ্যে সব লিকুইড ডিশ ওয়াশ কি বলে দিয়ে এসছি। আমার ঘরে তো কিছু একটা হচ্ছে, এই যে রিং লাইট জ্বলছে, প্রভু এসে গেছে, আমার ভিডিও দেখছে মনে হয়, গলার আওয়াজ পাচ্ছি। এ ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছিস নাকি? হ্যাঁ বাবা বাজার করার দায়িত্ব তোর ঘাড়ে দিয়েছে। এই দেখো তোমার ছেলে বাজারের ব্যাগ নিয়ে ঘুরছে গো, বাজারে পাঠিয়ে দাও, গেট খুলে দাও। দেখি দিদি কি করছে। ও সুন্দরী, সুন্দর লাগছে, কি সুন্দর সেজেছিস।
ভালো লাগছে আমাকে। শাড়ি পরেছি আমি।
হ্যাঁ একটু সাজগোজ করলে মন ভালো লাগে। আজকে যেহেতু ঘুরতে যেতে পারলো না। কিসের আওয়াজ পেলি তুই? কার বাড়িতে চিকেন রান্না হচ্ছে? হুম তো দূর থেকে চিকেন মাটন কষানোর গন্ধটা নাকে আসলে মনে হয় ওই বাড়িতে চলে যায় না। আবার নিজে রান্না করলে দেখবেন গন্ধটা ঠিক পাওয়া যায় না, লোক ডেকে জিজ্ঞাসা করতে হয়, এই ভালো গন্ধ ছেড়েছে রে, এই ভালো গন্ধ ছেড়েছে রে, হয় না? আচ্ছা, আমি ডিম ধুয়ে রাখলেই দেখেছি ডিম নষ্ট হয়ে যায়, জানেন তো। সেই কারণে যেই তিনটে ডিম রান্না করব সেগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, আর বাদ বাকি ডিম না ধুয়ে তুলে রাখলাম, ঠিক আছে? আমার ডিম জানি না কেন ধুয়ে রাখলেই পচে যায়। করোনার টাইমে সবাই সব কিছু ধুয়ে ধুয়ে রাখছে দেখছি, কিন্তু আমি রাখলেই পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন না, পাঁপড়টা বাইরে রেখেছি, ছাতকুড়া লেগে গেছে। তাহলে কতগুলো পাঁপড় বলুন তো? জিনিস নষ্ট হলে খুব গায়ে লাগে গো। আমাদের ঘুরতে যাওয়ার কথা হচ্ছে, কোথায় যাব না যাব, কবে টিকিট কাটবো, কবে বেরোলে সুবিধা হবে, আমাদের সঙ্গে কারা কারা যাবে, এই আলোচনাটা শুনবো।
মানে আর কেটে রাখো, পরের শুক্রবার দিন যাবো, ঠিক আছে? একটু শুনি থাকবো ওখানে
এবারে আমি সব সময় আনন্দে আনন্দে থাকবো, বুঝেছেন? এই হলো ডিমের ঝোল।
ঠিক আছে, আমি বাড়িতেই উঠবো, রাখছি।
কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না বলে লাল লাল হয়নি। একটু ওই সম্পূর্ণ মশলা আছে সঞ্জীব কাপুরের, ওই মশলার প্যাকেট কিনে রেখেছি, সেটাই একটু ছিটিয়ে দিলাম। অল্প একটু ঘি দিয়েছি, ব্যাস এই হয়ে গেল ডিমের ঝোল।
ও আসতো বলছে
আর এখানে রয়েছে ভাত, ফ্রিজে একটু ভাত রয়েছে, গরম করব সব। আর এই দেখুন ডাল রয়েছে,
তাহলে বাড়িতে বলো পরের শুক্রবার দিন যাবো, ঠিক আছে?
দেখিয়ে দিলাম সব কিছু। এবারে খাবো দাবো।
হ্যাঁ, সে তো পরের শুক্রবার যাবো চেষ্টা করবো।
ওইখানে দুটো মোচা পড়ে রয়েছে, ওটা দেখি রাতে পারলে ছাড়িয়ে রাখবো। দুটো মোচাই একসঙ্গে ছাড়িয়ে রাখবো, দুই প্যাকেটে আলাদা আলাদা করে রাখলে রান্না করার সময় সুবিধা হবে। আমরা ঘুরতে যাব বন্ধু, ঘুরতে যাব। আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন ইন্দ্রর যেন সময় হয় আর আমরা যেন ঘুরতে যাই। আর এই যে বাচ্চাটাকে খেতে দেবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আলোচনা হচ্ছে সবে, সবার মতি গতি একরকম করতে, সবাইকে এক জায়গায় আনতে সময় লাগে।
সেটা বলছে দাদা একাদশী দিন
চলো চলো, যেখানে পারবো সেখানেই চলে যাবো। আমার সংসারটা পুরো একঘেয়ে লাগছে গো। আমাকে এখন 2 দিনের জন্য যদি ঘর থেকে কেউ বাইরে নিয়ে যায় আমি তাতেও কেন?
ছেলের কথা রাখবো না, খালি ছেলের কথা রাখবো না, এই নিয়ে টেনশন করবে না তুমি, এই নিয়ে টেনশন করবে না।
না আমি টেনশন করবো না, আমার ছেলেকে কোথায় রাখবে না রাখবে সেই নিয়ে আমি টেনশন করবো না।
আমি যেখানে রাখবো ভালো জায়গায় রাখবো,
না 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 না, তুমি কারোর কাছে দিয়ে যেও না, ওদের যে হোস্টেলটা আছে ওই হোস্টেলেই রেখে যাও।
কারোর কাছে না,
আমি ওখানে দিয়ে রাখলে আমি শান্তি পাবো। হ্যাঁ গো, ফড়িংকে যেখানে দিয়ে গেছিলাম ওই পুরী যাওয়ার সময়, ওরা খুব যত্ন সহকারে রেখেছে, দিনে 10 বার ভিডিও কল করে আমাদের দেখিয়েছে।
ওর থেকে ভালো জায়গায় রাখবো আমি,
বাবা কোথায় 5 স্টারে?
ওর থেকে ভালো জায়গায় রাখবো, ওর থেকে ভালো জায়গায় রাখবো।
বড় বড় ডায়লগ। এত বড় কুকুর তো আমার মায়ের কাছে যে রেখে যাব, মা ভয় পায়। ভয় পায় না, চিৎকার ফিৎকার দিলে পাশের বাড়ির লোকেরা মাকে এসে ধরবে যে কি পুষেছ।
আমি একটা পেয়েছি, কোনো জাল ফাল নাই, সিঙ্গেল ঘর দিয়ে দেয়, একটা কুকুর একটাই,
তাই নাকি? কেবিন, ও
একটা বাড়িতে একটাই থাকে।
কেবিনে রাখবে।
আরেকজন হচ্ছে বুবুদা, বুবুদাকে বুবুদাকে রাখছে না তো।
লাস্টে কী হবে বলুন তো, চেনাশোনা কোনো বন্ধুর বাড়িতে ওকে রাখার ব্যবস্থা করবো।
না না সেটা বলছি তো না, বলছি না কোনো বন্ধু বাড়িতে না,
আমি ওই করতে যাবো না, আমি দরকার পড়লে ঘুরতে যাবো না, তাও ভালো, কারণ তার বাড়িতেই 4টে কুকুর, ওকে রেখে যাব, ও ওই বাড়িতে অনাথের মতন ঘুরবে।
না না
এমনি তো কারোর সঙ্গে থাকে না, কাউকে দেখতে পারে না, সহ্য করতে পারে না।
ওরম না, ওর থেকে ভালো জায়গা রাখবো আমি।
বাবা রাস্তায় ছেড়ে দিয়ে যাবে,
আমি আমার চোখ চিন্তা, তোমার তুমিও ভালোবাসো না, আমি তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি ওকে,
মাংসের দোকানে কাঁচা মাংস খাবে। ভালো তো আমি বাসি, আমি তো মা, তুমি তো বাবা।
বাসি না ভাবো না, আমি অনেক চিন্তা করি ওর জন্য।
মায়ের ভালোবাসা মানে নারীর টানের সঙ্গে ভালোবাসা, বোঝেই না।
না।